এই যে দেখেন, এই যে আসলে এখানে তো পানি নাই, আসলে শুকনা কিন্তু আসলে সেভাবে বোঝানো যাচ্ছে না।
এই যে এখন বৈঠা মারতে পারবেন আপনি, এই যে এটার ভিতরেও রাখতে পারবেন, এটা পারবেন বৈঠাটা।
আচ্ছা, এই যে বইটা লাগাবেন, বইটা লাগালেই কিন্তু অনেক সুন্দর একটা লুক চলে আসবে। আচ্ছা, এটা কিন্তু লাগাতে হবে।
এই যে এই মুখটা, এই যে দাঁত এখানে দিবেন।
আচ্ছা দা, এই যে এভাবে কিন্তু লাগাতে হবে। এই যে দেখেন কিভাবে কি করতে হয়।
ফার্স্টে এটা নিবেন, জি
আচ্ছা, এই যে দেখেন, এই যে এই রাবারটা ঢুকিয়ে দিবেন, তাহলে কিন্তু হবে। আচ্ছা, প্রথমে দেখবেন মনোযোগ সহকারে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এখানে সুইচ আছে, সুইচটা অন করে দিবেন।
এই যে দেখেন, এভাবে কিন্তু পাম্প দিতে পারবেন আপনারা সুন্দরভাবে। ওরে ভাই, এই যে লুকটা দেখেন, ওরে দেখেন, এই যে দেখেন পুরো একদম স্পিড বোট কিন্তু দেখেন কত চমৎকার কিন্তু।
ভাই পুরো টাইগার ভাই, রাজকীয় বোট ভাই।
এই যে দেখেন, এভাবে কিন্তু পাম্প দিয়ে ফুলানো যাবে কিন্তু, খুবই চমৎকার।
তারপরে আপনার আশেপাশে যদি কারেন্ট না থাকে, আপনি এই যে এরকম পাম্পার দিয়ে ফুলাতে পারবেন।
এই যে দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম কিন্তু Ma BaBa Enterprise. আজকে এমন একটা জিনিস নিয়ে আসছে জেসন ভাই। ওরে ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই আজব এক বোর্ড নিয়ে আসছি যেটা পোর্টেবল থাকবে, আপনি যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবেন।
যে কোনো জায়গায়।
জি, সুইমিং পুলে, তারপর কক্সবাজার গেছেন বাচ্চাদের সাথে, বাচ্চারাও অনেক এনজয় করবে, আপনিও এনজয় করতে পারবেন।
আচ্ছা, তাছাড়া বিভিন্ন জায়গায় কিন্তু বন্যার আশঙ্কা থাকবে, তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে কিন্তু।
হ্যাঁ, বন্যার জন্যই আপনারা এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্যার কবলিত মানুষের জন্য কিন্তু এগুলো নিয়ে আসা হচ্ছে, অনেক সুন্দর কিন্তু। এই যে এর পাশাপাশি থাকতেছে, এই যে দেখেন কত সুন্দর।
লাইফ জ্যাকেটও থাকবে, আপনারা চাইলে নিতে পারবেন লাইফ জ্যাকেটও।
আচ্ছা, লাইফ জ্যাকেট থাকবে।
সাথে এই যে পাম্পার থাকবে।
আচ্ছা, ইলেকট্রিক পাম্প, এই যে এখানে পাম্পারও কিন্তু থাকবে, ম্যানুয়াল কিভাবে পাম্প দেবে এটা আমি দেখাই দেই।
হ্যাঁ, এই যে এখানে লাগাবেন।
এই যে দেখেন, এভাবে কিন্তু পাম্প দিয়ে ফুলানো যাবে কিন্তু, খুবই চমৎকার।
তারপরে আপনার আশেপাশে যদি কারেন্ট না থাকে, আপনি এই যে এরকম পাম্পার দিয়ে ফুলাতে পারবেন।
এই যে দেখেন, নিমিষে কিন্তু এগুলো ফুলে যাবে। অনেক সুন্দর একটা চমৎকার একটা জিনিস কিন্তু বন্যা কবলিত এলাকার জন্য কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস কিন্তু নিয়ে আসছে।
আবার এটার সাথে বৈঠাও থাকবে।
ও আচ্ছা
আপনাদেরকে আমরা পুরো ভিডিওতে সবকিছু দেখা দিব।
আচ্ছা আচ্ছা, পুরো ভিডিওতে কিন্তু আমরা দেখাই দেবো সেটিং করা, অবশ্যই দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, আর আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে ইলেকট্রিক পাম্পারও নিতে পারবেন।
ইলেকট্রিক পাম্পারও নেওয়া যাবে।
হ্যাঁ, আপনার আশেপাশে যদি কারেন্ট থাকে তাহলে আপনারা অনেক তাড়াতাড়ি অনেক ফাস্ট এটা ফুলাতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিক পাম্প, আচ্ছা ওকে, এই যে দেখেন, আমরা কিন্তু ইলেকট্রিক পাম্পার দিয়ে কিন্তু ফুলে দেখাবো কিভাবে আসলে পাম্প দিয়ে ফুলানো যায়।
এই যে এটা এখানে লাগাবেন, এই যে দেখেন, এই যে এখানে সুইচ আছে, সুইচটা অন করে দিবেন।
আচ্ছা, এভাবে কিন্তু লাগালেই হবে কিন্তু। এই যে দেখেন, এভাবে কিন্তু পাম্প দিতে পারবেন আমরা সুন্দরভাবে। ওরে ভাই, একদম নিমিষে কিন্তু,
মুহূর্তের মধ্যেই এটা ফুলে যাবে।
মুহূর্তের মধ্যে কিন্তু এগুলো ফুলে যাবে। দেখেন কত সুন্দর একটা বোর্ড হবে কিন্তু, আমরা সরাসরি দেখাই দেবো। দেখেন কত চমৎকার, একদম নিমিষে কিন্তু এই বোর্ডটা ফুলে যাবে।
আমাদের ফুলানো এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে বৈঠাটা ফিটিং করা শিখাবো।
আচ্ছা, বইটা ফিটিং করা শেখাবেন আমাদেরকে?
জি,
আচ্ছা, বইটা কিন্তু ফিটিং করা শেখাবে কিন্তু আমাদেরকে, দেখবেন।
অনেকে জানে না যে ওই বৈঠাটা কিভাবে ফিটিং করতে হয়।
আচ্ছা আচ্ছা, বইটা কিভাবে ফিটিং করা হয় সেগুলো কিন্তু আমরা আজকে দেখাবো।
এই যে
দেখেন কত সুন্দরভাবে কিন্তু আজকে ফিটিং করবে, এগুলো কিন্তু আমরা দেখো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন কিন্তু, তাহলে কিন্তু আপনারা নিজেরাই এই কাজগুলো করতে পারবেন সুন্দরভাবে। আমি দেখাই দিই দর্শক, এই যে দেখেন কিভাবে কি করতে হয়।
ফার্স্টে এটা নিবেন, জি
আচ্ছা, এই যে দেখেন, এই যে এই রাবারটা ঢুকিয়ে দিবেন তাহলে কিন্তু হবে। আচ্ছা, প্রথমে দেখবেন মনোযোগ সহকারে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। পেজে বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন এভাবে কিন্তু লাগাইতে হবে।
জি, এটার পরে এটা লাগাবেন,
আচ্ছা আচ্ছা, ওকে, কত সুন্দরভাবে কিন্তু লাগাচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক। এই পাশে আচ্ছা, এটা কিন্তু লাগাতে হবে।
এটার পর আপনি এটা লাগাবেন। এই যে এই মুখটা, এই যে দাঁত এখানে দিবেন।
আচ্ছা দা, এই যে এভাবে কিন্তু লাগাতে হবে।
জি, তারপর ঘুরাবেন, আস্তে আস্তে টাইট হইতে থাকবে।
আচ্ছা, অনেক সুন্দরভাবে কিন্তু লাগাচ্ছে ভাইয়া। এই যে দেখেন, আচ্ছা আস্তে আস্তে টাইট হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে টাইটটা হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর, বন্যা কবলিত এলাকার জন্য কিন্তু খুবই একটা গর্জিয়াস একটা জিনিস কিন্তু নিয়ে আসছে, খুবই চমৎকার।
জি জি, এই যে টাইট হয়ে গেছে।
এবং দুই পাশে কিন্তু এই যে টাইট হয়ে গেছে। এই যে দেখুন, এই যে বইটা লাগাবেন, বইটা লাগালেই কিন্তু অনেক সুন্দর একটা লুক চলে আসবে।
এখন লাগাবেন বৈঠাটা।
কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু থাকবে প্লাস্টিকের থাকবে, এগুলো কিন্তু নষ্ট হবে না।
এই যে আমাদের বইটা কমপ্লিট।
আচ্ছা, বইটা একটু মারেন তো ভাই দেখি। এই যে দেখেন, এই যে আসলে এখানে তো পানি নাই, আসলে শুকনা কিন্তু আসলে সেভাবে বোঝানো যাচ্ছে না।
এই যে এখন বৈঠা মারতে পারবেন আপনি। এই যে এটার ভিতরেও রাখতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কিন্তু রাখা যাবে।
এই যে হ্যাঁ, এইভাবে বাইজা থাকবে।
আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু বাইরে থাকবে।
হ্যাঁ, পানিতে থাকলে আর কি এটা সুন্দর করে বোঝানো যায়।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু পানিটা নাই তারপর আমরা দেখাই দিই যতটুকু পারি।
এই যে একা একা বৈঠা যদি আপনি দেন তাহলে তো হাত ব্যথা হয়ে যাবে, আপনি আরেকজনেরও মন চাইবো যে আমিও বৈঠা পাই।
আচ্ছা, ওকে ওকে, মানে দুইজন এখানে ওঠা যাবে।
হ্যাঁ, আপনি দুইজনে বৈঠা পাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইজনে কিন্তু দুইটা বইটা থাকবে কিন্তু, এবং বইটা কিন্তু এর ভিতরে কিন্তু আপনারা আটকাতে পারবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। অস্ত্রের একটা জিনিস তো থাকবে, এটা দুইজন ওঠা যাবে না ভাই।
এইটার লুকটা কি দেখেন ভাই, পুরো টাইগার ভাই,
আচ্ছা, এই যে লুকটা দেখেন, ও রে দেখেন, এই যে দেখেন পুরো একদম স্পিড বোট কিন্তু দেখেন কত চমৎকার কিন্তু।
রাজকীয় বোট ভাই।
এই যে রাজকীয় বোট দেখেন কত সুন্দর, এটা বান্ধে হয়ে যাবে দেখেন।
এই যে ভাই দুইজন অনায়াসে বসতে পারবে,
আচ্ছা, এই যে দেখেন দুইজন কিনি, আচ্ছা দুইজন কিন্তু অনায়াসে কিন্তু বসে চালাতে পারবে এভাবে।
একটা ফিলই থাকবে ভাই আলাদা।
আচ্ছা, এটা নিয়ে কক্সবাজারে গেলে ভাই একদম অন্যরকম জগতে চলে যাওয়া যাবে।
ও জি, আপনার বাসায় যদি সুইমিং পুলও থাকে, ওই সুইমিং পুলও আপনারা বৈঠা বাসতে।
আচ্ছা, ওই যে অনেক সুন্দর। আচ্ছা, বড় সুইমিং পুলে এগুলো ইউজ করা যাবে।
হ্যাঁ, জি
আচ্ছা, তাছাড়া যার বাসায় নদী, তাদের নদী আছে যাদের এলাকায়, তাদের আরো সুন্দর।
হ্যাঁ, যাদের এলাকায় পুকুর আছে, খাল বিল নদী নালা আছে, তারাও এই বৈঠাটা, এই নৌকাটা ইউজ করতে পারবে।
আচ্ছা, আর এখন তো বর্তমানে বন্যার সময় বিভিন্ন এলাকায় কিন্তু মারাত্মক বন্যায় কবলিত চলে যায়, এ কারণে তাদের জন্য কিন্তু অনেকটা উপকারী একটা জিনিস কিন্তু এটা হবে, খুবই চমৎকার অস্থির।
জি, উপকারী জিনিস। হ্যাঁ,
তবে এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে একটা বোট, দুইটা বৈঠা, একটা ম্যানুয়াল পাম্পার।
আচ্ছা আচ্ছা, একটা ম্যানুয়াল পাম্পার থাকবে।
হ্যাঁ, আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইলেকট্রিক পাম্পারও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক পাম্পারও কিন্তু আপনি নিতে পারবেন এবং খুবই তাড়াতাড়ি ফুলে উঠবে কিন্তু,
আবার যদি চান যে লাইফ জ্যাকেট নিতে, ওইটাও নিতে পারবেন আমার কাছ থেকে।
ওটাও নেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, লাইভ দেখাটাও কিন্তু আপনারা নিতে পারবেন খুবই চমৎকার ভাবে। এবং প্যাকেটটা যদি দেখাই দিই আমরা একটু, এই যে দেখেন এটা থাকবে প্যাকেটটা, এভাবে কিন্তু আপনি নিতে পারবেন, এভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
এই যে দেখ,
দেখতে পাচ্ছেন এটা যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই হবে, কিন্তু আমরা ভিডিওতে সরাসরি দেখাই দিচ্ছি।
এটা লম্বায় হলো 73 ইঞ্চি, পাশে হলো আপনার 37 ইঞ্চি, আর হাইট হলো 16 ইঞ্চি।
আচ্ছা, 73 ইঞ্চি থাকবে। আচ্ছা, 16 ইঞ্চি থাকবে।
জি,
আচ্ছা, 16 ইঞ্চি খুবই গর্জিয়াস একটা জিনিস কিন্তু এটা থাকবে। তবে এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা প্রাইস থাকবে ভাই, আমাদের অফার মূল্য প্রাইসটা থাকবে মাত্র 6500 টাকা।
6500 টাকায়।
জি, ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা।
আচ্ছা, 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি ভাই, 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে দর্শক, তাইলে কিন্তু এখনই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।